স্মার্টমিটার লাগানো বন্ধ গৃহস্থ বাড়িতে, বিজ্ঞপ্তি জারি করল বিদ্যুৎ দপ্তর। ঘরে বাইরে চাপে পড়ে শেষ পর্যন্ত সাধারণ গ্রাহকদের বাড়িতে স্মার্টমিটার লাগানো বন্ধ করল রাজ্য। সোমবার রাজ্য বিদ্যুৎ দপ্তর বিজ্ঞপ্তিতে জানিয়েছে, রাজ্যের তিন চারটি জেলায় পরীক্ষামূলকভাবে গ্রাহকদের বাড়িতে স্মার্টমিটার লাগানো হয়, কিন্তু বেশ কিছু অভিযোগ আসার প্রেক্ষিতে আপাতত তা লাগানো বন্ধ করা হলো। স্মার্টমিটার বসানো নিয়ে বাংলার বিভিন্ন প্রান্তে বিক্ষোভ হয়। মাত্রাতিরিক্ত বিল আসার অভিযোগ তুলে চলতে থাকে আন্দোলন। এবার সারা রাজ্য জুড়ে গৃহস্থের বাড়িতে স্মার্টমিটার বসানো বন্ধ করল রাজ্য বিদ্যুৎ দপ্তর। সোমবার এ নিয়ে একটি বিজ্ঞপ্তি জারি করেছে দপ্তর। তাতে স্পষ্টভাবে বলা হয়েছে, বাণিজ্যিক প্রতিষ্ঠান, সরকারি অফিস এবং টেলিকমিউনিকেশন টাওয়ারে সফলভাবে স্মার্টমিটার বসানোর পর গৃহস্থ বাড়িতে পরীক্ষামূলকভাবে এই মিটার বসানো হয়। এই অবস্থায় কিছু অভিযোগ আসায় গৃহস্থের বাড়িতে স্মার্টমিটার বসানো বন্ধ রাখা হলো। কিন্তু স্মার্টমিটার নিয়ে সমস্যাগুলি কি কি বলে মনে করছে গ্রাহকরা? স্মার্টমিটার প্রিপেড, অর্থাৎ আগে টাকা দিয়ে তারপরে তা ব্যবহার করা যাবে। এতে রয়েছে ডায়নামিক ফেয়ার প্রাইসিং, অর্থাৎ বিদ্যুতের চাহিদা বাড়লে মাসুল বাড়বে, কমলে মাসুল মাথা নামাবে। এছাড়াও রয়েছে time of the day tariff. এই অবস্থায় রাতে বিদ্যুৎ মাসুল বেশি হয় এবং দিনে কম। অভিযোগ, এই স্মার্টমিটার লাগালে কত ইউনিট খরচ হচ্ছে, মিটার ভাড়া কত, লোড চার্জ কত, কোনো কিছুই স্পষ্ট হবে না। মিটারে টাকা শেষ হলে বিদ্যুৎ পরিষেবা বন্ধ হয়ে যাবে। গত বছরের মাঝামাঝি সময় থেকেই উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, মালদহ, মুর্শিদাবাদের মতো কয়েকটি জেলার কিছু অংশে এই স্মার্টমিটার লাগানো হয়েছে। বাড়িতে বসেছে পঞ্চাশ হাজারের মতো। সরকারি সূত্রে খবর, আপাতত রাজ্য বিদ্যুৎ বন্টন সংস্থার এলাকাতেই তা বসানো হচ্ছিল। এ নিয়ে আন্দোলন বিক্ষোভ হয়েছে। বহু জায়গায় এই মিটার খোলার দাবি জানিয়ে স্থানীয় বিদ্যুৎ অফিসে আবেদন জমা দিয়েছেন গ্রাহকরা। সমাজ মাধ্যমে দুর্দশার কথাও তারা জানিয়েছেন অনেকে। তারপরেই এই সিদ্ধান্ত বিদ্যুৎ দপ্তরের। তবে বাণিজ্যিক ও সরকারি দপ্তরে স্মার্টমিটার লাগানো চলবে কিনা তা নিয়ে স্পষ্ট কিছুই জানায়নি তারা। তবে যেসব গ্রাহকদের বাড়িতে স্মার্টমিটার বসানো হয়েছে, প্রশ্ন উঠছে তাদের কি হবে, কারণ তারা গত কয়েক মাস ধরে সমস্যায় পড়েছেন। যদিও বিদ্যুৎ দপ্তরের পক্ষ থেকে এই নিয়ে কোনো স্পষ্ট উত্তর পাওয়া যায়নি। সুব্রত MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে এই খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।